অরিজিনাল কক্সবাজার এই যে না, এই যে beach, sea beach. Hey beautiful peoples, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে গেলাম মিনি কক্সবাজার নামে একটা জায়গায়, সেটা হচ্ছে আপনার কোনাপাড়া, যাত্রাবাড়ি এরিয়া, যাত্রাবাড়ির পাশে কোনাপাড়া, কোনাপাড়া থেকেই শুরু মিনি কক্সবাজার এরিয়া। তো আসলে কক্সবাজারের যে ব্যাপারটা, তেমন কোনো ফিল এখানে নাই। এখানে অনেক ধরনের অনেক রাইড আছে, অনেক স্ট্রিট ফুড আছে, খাবার দাবারের আয়োজন আছে। দেন কক্সবাজারের যে মজাটা সেটা আমার প্রথমেই বুঝতে পারছেন। পেছনে একটা কি বলে চর আছে, বা হচ্ছে বালি দিয়ে একটা জায়গা ভরাট করা, সেখানে হচ্ছে মূলত অনেকে আড্ডাবাজি করে। সেখান থেকেই আসলে মিনি কক্সবাজারের নামটা উঠে এসেছে। এছাড়া পাশে হচ্ছে অনেক ময়লা আবর্জনা ফেলানো হয়, সেটা অনেক উঁচু হয়ে গেছে, সেই ক্ষেত্রে সেইগুলোকে অনেকে পাহাড় মনে করে সন্ধ্যার পর। যাই হোক, হাস্যকর হলেও ভালো। আমরা এই মুহূর্তে আছি মিনি কক্সবাজারের পার্কের এরিয়াতে। এখানে যে ফুডের যে ব্যাপারটা, বা আমাদের ভাইরাল কেক এখন খুব পপুলার, তো ভাইরাল কেকের ব্যাপারটাও আছে। তো ওখান থেকে আমরা একটা পেছানি পেছানি ট্রাই করি, তো খুবই মজাদার ছিল, বাট প্রাইস তো স্বাভাবিক একটু বেশি হবেই। আর ইসের আপনার পার্কের অপশন হচ্ছে দুইটা, রাস্তার দুই পাশেই পার্ক করা। এটা দিয়ে হচ্ছে সেই অরিজিনাল মিনি কক্সবাজার যেটাকে বলা হয়, সেই কক্সবাজারে আমরা এখন প্রবেশ করতেছি। তো এই হচ্ছে আমাদের সেই মিনি কক্সবাজার, অরিজিনাল কক্সবাজার এই যে না, এই যে বিচ, সি বিচ,
হ্যাঁ, বীজ আছে।
কিন্তু সি বিচের পাশে সমুদ্র নাই, খালও বলা যায় না, যাই হোক আছে কিছু একটা।
ওই যে আছে।
আর হচ্ছে আর পাহাড় আছে দূরে দূরে, হিমছড়ির পাহাড়, ওই যে হিমছড়ির পাহাড়, কই কই ওই যে, কি সুন্দর না, ওয়াও। তো এই ছিল আমাদের মিনি কক্সবাজার ভ্রমণের গল্প। যাই হোক, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সকলকে ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটাই দোয়া করি। ধন্যবাদ সকলকে।